নমস্কার বন্ধুরা, আজকে রান্না করুম ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। কিভাবে রান্না করি প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe করে পাশে থাকবেন।
আলু কেটে নিচ্ছি, এখন জলে দিয়ে দেবো। পরে জল দিয়ে দিতেছি। দিয়ে দিতেছি লবণ। এদিকে লবণটা কত মিশিয়ে নিয়েছি, দিয়ে দিতেছি ঢাকনা। এদিকে ফুলকপি সিদ্ধ হয়ে গেছে গা, নামা নেবো। দিয়ে দেব ফুলকপি, ভেজে নেব। হলুদ, লবণ, এবার ভেজে নিতেছি। এদিকে ফুলকপি ভাজি হয়ে গেছে গা, আর নামাই নেবো। দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিচ্ছি আলু, দিচ্ছি হলুদ, লবণ, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে গা, নামাই নেবো। পরে দিতেছি আবার সর্ষের তেল। মাছের গায়ে লবণ দিয়ে দিতেছি, হলুদ, মাছ নামাই নিতেছি। দিয়ে দিতেছি সর্ষের তেল, দিয়ে দিতেছি তেজপাতা,
দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন,
পেঁয়াজ আদা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি মরিচের গুঁড়া, দিতেছি জিরা ধনিয়া, দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ। ভাজা হয়ে গেছে গা, দিয়ে দিয়েছি মশলা, জল দিয়ে গুলে দিয়েছি। পাঁচটা টমেটো কেটে নিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি লবণ, লবণ মেখে দিয়ে দেবো টমেটো।
টমেটো দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। দিয়ে দিব জল। এদিকে ফুলকপি আলু সিদ্ধ করে জল দিয়ে দিতেছি। ফুটে উঠলে দিয়ে দেবো মাছ আর ফুলকপি আলু। এখন দিয়ে দেবো ফুলকপি আলু মাছ ভাজা। এদিকে ফুলকপি আলু মাছ ভাজা দিয়ে সেরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে, নামাই নিতেছি। দিয়ে দিতেছি কেটে রাখা ধনিয়া পাতা। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে like, share, subscribe করে পাশে থাকবেন।